আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? আজকে আপনাকে এই জিনিসটা দেখাবো। এই যে আমার পিছনে বস্তাগুলো দেখতেছেন না, এই যে আরও আছে, এই যে সরি এদিকে এদিকে আছে। তো এগুলোর ভিতরে কি আছে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে কয়টা বস্তা আছে আমি দেখাবো। সে মাশাআল্লাহ খেজুর, সবগুলা খেজুর, এত খেজুর ধরছে। এই যে মাশাআল্লাহ, তো অনেক মেহনতের ফল, মানে এগুলা দুমবারে খাওয়ানো হইবে। আর এইখানে কতটা কিস আছে আপনাদেরকে দেখাবো গনি গনি আমি। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে দেখাবো। এক এক একটা বস্তার ভিতরে পঞ্চাশ কেজির উপরে আছে। তো আমি এখন গনে দেখাবো কয়টা বস্তা আছে। এই যে এটা বস্তাগুলো আছে পঞ্চাশ কেজি, এক একটা বস্তা পঞ্চাশ কেজি ধরে। তো এগুলো মূলত দুম্বা দুম্বারে খাওয়ানো হইবে। তো ভিডিওটা শুরু করা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশটা হয়েছে, আটচল্লিশ, ও আরেকটা আছে উনপঞ্চাশ, টোটালি উনপঞ্চাশটা হয়েছে এই খেজুরগুলা বস্তা। মাশাল্লাহ ভাই, এক একটার মানে প্রায় পঞ্চাশ কেজির উপরে হবে। মানে খেজুর অনেক ভারী তো, খেজুর এই জন্য বলতেছি খেজুর অনেক ভারী। তো মূলত তো আমরা এগুলা মানে কি এই যে লোহার একটা মানে কিসে কীভাবে মানে কি সুসার থেকে আলাদা করছি খেজুরগুলা। এই যে একটা লোহা আছে না, লোহার স্ট্যান্ড, এই যে এখানে উপরে মানে কি বাড়াইছি ধানের, যেভাবে গ্রাম অঞ্চলে ধান লয় না এইভাবে। আর যে এই যে সুসাগুলা এখানে পড়ে আছে খেজুরের সুসা, আর এই যে বস্তাগুলো দেখতে আছেন এগুলো হচ্ছে মানে কি যে নেড় জালি, সবগুলো নেড় জালি। তো ভাই তো কি করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু ভাই আপনারা হয়তো আমি নতুন মানুষ, হয়তো তেমন এত ইন্টারেস্টিংভাবে কথা বলতে পারি না, তবুও একটু লাইক কমেন্ট করে দিলে কি হবে। একজন প্রবাসী কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।